শুভ সকাল। Online primary school Kotalipara Gopalganj থেকে সবাইকে শুভেচ্ছা। আমি Madhuri Shikdar, সহকারী শিক্ষক, 102 নং সোয়াগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, কোটালীপাড়া, গোপালগঞ্জ। কেমন আছেন সবাই? আমি আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আজও আমি এসেছি চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ে পাঠ দেওয়ার জন্য। অনিবার্য কারণে আজ আমি নির্ধারিত সময়ের কিছুক্ষণ আগে চলে এসেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই আমার আন্তরিক ভালোবাসা গ্রহণ করো এবং তোমাদের বাংলা বই এবং খাতা কলম নিয়ে পাঠের জন্য তৈরি হয়ে যাও। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা গত পাঠে কি পড়েছিলে তোমাদের মনে আছে? একটু মনে করার চেষ্টা করো তো। তোমাদের মতো এক ছোট্ট শিশুর কল্পনা নিয়ে, মাকে নিয়ে বিদেশ ঘুরতে যাওয়ার কল্পনা নিয়ে একটি সুন্দর কবিতা আমরা পড়েছিলাম, তাই তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এই তো তোমাদের মনে পড়ে গেছে। আচ্ছা বলো তো, সেই কবিতাটির কি নাম, কে লিখেছে? এই তো তোমরা পেরেছ। আমাদের সেই সুন্দর কবিতাটির নাম বীর পুরুষ, লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তাই তো? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজ এই কবিতাটির দ্বিতীয় পাঠে যাব। তোমরা তৈরি হয়ে গেছো না? নিশ্চয়ই তৈরি হয়ে গেছো। তাহলে আমরা কি করতে পারি বন্ধুরা? আমরা তো গত পাঠে পুরো কবিতাটি শেষ করিনি, তাই না? কোথায় শেষ করেছিলাম একটু মনে করো। খুব উত্তেজনার একটা জায়গাতে আমরা শেষ করেছিলাম, মনে পড়েছে? খোকা তার মাকে নিয়ে ঘুরতে গেছে, এমন একটা জায়গায় গিয়েছে সেখানে কোনো জনমানব নেই, মানে কি কোনো লোকজন বাস করে না, এবং তখনই সেখানে সন্ধ্যা নেমেছে। তারপরে কি হলো? খোকার মায়ের উপরে কিছু লোক কি করলো, হারে রে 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 করে তেড়ে আসলো, তাই তো? আচ্ছা বলো তো, যখন তেড়ে এসেছিল তখন বেয়ারারা কি করেছিল? বলো বলো। বেয়ারারা কি পাশের ঝোপে লুকিয়েছিল না, থরো থরো করে কেঁপেছিল? আর মা কি করেছিল?
মা পালকির এক কোণে বসে ঠাকুর দেবতাকে স্মরণ করছিল, তাই তো? এই তো তোমাদের সব মনে পড়ে গেছে। তাহলে এরপরে কি হয়েছিল তোমরা জানতে চাও? নিশ্চয়ই জানতে চাও। তাহলে ঝটপট বইটি বের করো। তোমাদের বইয়ের 85 পৃষ্ঠা। আমাদের আজকের পাঠের কবিতার অংশ 85 পৃষ্ঠা, এবং তারপরে আমরা অনুশীলনের কাজও কিছু করব। কেমন বন্ধুরা? আচ্ছা, তাহলে আজকে আমি তো তোমাদের গত পাঠে কবিতাটিতে যা যা হয়েছিল সেটা খুব সংক্ষেপে বলে ফেললাম। তাহলে পরের অংশটুকুতে কি হয়েছিল সেটা এখন আমরা জানব। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের এই অংশটুকু আমি তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। তোমরা নিশ্চয়ই বই খুলে ফেলেছ। তাহলে গত পাঠের পরের অংশটুকুতে তোমরা লাইনের নিচে আঙুল দিয়ে মনোযোগ সহকারে শোনো, তাই তো? আচ্ছা, তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। বন্ধুরা, আরও একবার শোনাবো পড়ে? আচ্ছা শোনাচ্ছি। তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। বন্ধুরা, আজকের অংশটুকুতে আমরা কি জানলাম?
এই যে তোমাদের মতো এক ছোট্ট খোকা যে কল্পনা করতে ভালোবাসে, সেই যে বিদেশ ঘুরতে গেল মাকে নিয়ে, সেই যে ডাকাত দল হামলা করলো মায়ের উপরে, এরপরে খোকা কি করলো? এরপরে খোকা কি করেছে বলো বলো? সেই ডাকাত দলের সাথে যুদ্ধ করেছে, যুদ্ধ করে তাদেরকে হারিয়ে দিল, মাকে সুরক্ষিত রাখলো, তাই না? আর মার তখন খুব ভালো লাগলো না যে আমার খোকা সঙ্গে ছিল বলেই অনেক দুর্দশা থেকে বা বিপদ থেকে আমি রক্ষা পেয়েছি। তাই তো, এই জন্যই তো কবি এত সুন্দর কবিতাটির নাম দিয়েছে বীর পুরুষ। ছোট্ট খোকা সে কি বীরের মতো লড়াই করেছে না? তাই তো সে একজন বীর, এবং সে খোকা একটা ছেলে, তাই তো সে বীর পুরুষ। বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? নিশ্চয়ই। তাহলে আমরা এবার অনুশীলনীতে চলে যাব। কেমন বন্ধুরা? তোমরা খাতা কলম তো নিয়ে বসেছো, একটু ঝটপট খুলে ফেলো। আর ততক্ষণে আমি তোমাদের অনুশীলনীতে বইয়ের 86 পৃষ্ঠাতে অনুশীলনী 1-এ যেটা দেওয়া আছে, মানে কবিতার ভাবার্থ, আমি তোমাদেরকে সেটা পড়ে শোনাচ্ছি। কেমন শিক্ষার্থীরা? আচ্ছা, কি বলা হয়েছে এখানে? শিশুরা কল্পনা করতে ভালোবাসে। এই কবিতাটিও তেমনি এক ছোট্ট শিশুর কল্পনা। কল্পনায় সে মায়ের সঙ্গে দূর দেশে যায়, পথে সে ডাকাতদের মোকাবেলা করে, বীরের মতো লড়াই করে মাকে রক্ষা করে। তাই তো? আরও একবার পড়ি। আচ্ছা, শিশুরা কল্পনা করতে ভালোবাসে। এই কবিতাটিও তেমনি এক ছোট্ট শিশুর কল্পনা। কল্পনায় সে মায়ের সঙ্গে দূর দেশে যায়, পথে সে ডাকাতদের মোকাবেলা করে, বীরের মতো লড়াই করে মাকে রক্ষা করে। সেটাই তো আমরা জেনেছি কবিতাটিতে, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? হ্যাঁ, তাহলে আমরা এবার কি করব? এবার আমরা অনুশীলনী 2-এ চলে যাব। তোমরা এতক্ষণে নিশ্চয়ই খাতা খুলে ফেলেছো, খাতা কলম নিয়ে বসে আছো। তাহলে আমরা এখন অনুশীলনী 2-এ দেখো আমি বোর্ডে টাঙিয়ে রেখেছি। অনুশীলনী 2-এ কি আছে? শব্দগুলোর অর্থ বলি এবং নতুন বাক্য লিখি। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখান থেকে কয়েকটি শব্দ বাদ দিয়েছি। গত পাঠে আমরা কিছু শব্দ শিখেছিলাম, শব্দের অর্থ। সেখান থেকে আমি 2টা বা 3টা শব্দ বাদ দিয়ে বাকি সবগুলো এখানে বসিয়ে দিয়েছি। দেখো এখানে কি কি শব্দ আছে। টক বগিয়ে, জোড়া দিঘি, স্মরণ, থরো থরো, ঝনঝনিয়ে, দুর্দশা, পাঠ। আজ আমরা এই শব্দগুলোর অর্থ জানবো এবং বাক্য তৈরি করব। কেমন? তাহলে দেখো, আমি এখানে কিন্তু শব্দের অর্থ লিখে রেখেছি, তোমরা ঝটপট লিখে ফেলো। আমি পড়ে যাচ্ছি। দেখো, প্রথমে গিয়েছে টক বগিয়ে। টক বগিয়ে হচ্ছে পানি ফুটাবার মতো শব্দ। তোমরা নিশ্চয়ই শুনেছ, পানি ফুটালে যখন পানি পুরো গরম হয়ে যায় কিংবা ভাত রান্না করলে তখন একটা শব্দ হয় না, ওই শব্দটি হচ্ছে টক বগিয়ে। কেমন? ওরকম একটা শব্দ আরও কোথায় হয়? ঘোড়া যখন জোরে দৌড়ায়, সেটাও সেই শব্দটাও টক বগিয়ে, প্রায় কাছাকাছি রকমের শব্দ হয়। কেমন বন্ধুরা? তাহলে টক বগিয়ে পানি ফুটাবার মতো শব্দ, আমরা এটা দিয়ে একটা বাক্য তৈরি করব। কি বাক্য করা যায় তোমরা বলো তো বন্ধুরা? তোমরা ভাবো, তোমরা ভাবো এবং আমি লিখি, তোমরা তারপরে আমারটার সাথে মিলিয়ে নেবে এবং খাতায় তুলে নেবে। কেমন? তাহলে টক বগিয়ে পানি ফুটাবার মতো শব্দ, এখানে কি লেখা যায়? কি হয়? ঘোড়া টক বগিয়ে চলে না বা দৌড়ায়। খুব ছোট্ট একটা বাক্য আমরা লিখছি, কেমন? আচ্ছা, ঘোড়া টক বগিয়ে কি করে বলো তো? দৌড়ায়। ঘোড়া টক বগিয়ে দৌড়ায়, লিখেছ? আচ্ছা, এরপরের শব্দ জোড়া দিঘি। জোড়া দিঘি কি আমরা গত পাঠে শিখেছিলাম, পাশাপাশি দুটো দিঘি, তাই তো? তোমরা কি জোড়া দিঘি দেখেছো? এটা কিন্তু একটা বাক্য হয়, তাই না? আচ্ছা, আমরা অন্য একটা বাক্য লিখি। কি লিখবো? কি লিখবো? আমাদের গ্রামে জোড়া দিঘি রয়েছে, মানে কি পাশাপাশি দুটো দিঘি আছে একই জায়গায় আমাদের গ্রামে। কেমন? আচ্ছা, আমাদের গ্রামে জোড়া দিঘি আছে।
আমাদের গ্রামে জোড়া দিঘি আছে। পরের শব্দটি স্মরণ। স্মরণ অর্থ মনে করা। আমরা এটাও গত পাঠে শিখেছিলাম, মনে করা। তাহলে আমরা এখন স্মরণ দিয়ে একটি বাক্য তৈরি করব। কেমন বন্ধুরা? কি লিখবো বলো তো? আচ্ছা, আমরা বাবা মাকে নিয়ে একটা বাক্য তৈরি করি, কেমন? স্মরণ শব্দটি দিয়ে। মা বাবার অবদান, মা বাবার অবদান প্রতিটি সন্তানের স্মরণ রাখা উচিত। তাই তো বন্ধুরা, বাবা মা আমাদের জন্য কত কষ্ট করে, তাই না? আমাদের জীবনে সবচেয়ে বড় ভূমিকা আমাদের মা বাবার, তাই না? তাহলে তাদের অবদান আমাদের মনে রাখা উচিত। সেটা দিয়ে একটা বাক্য তৈরি করে ফেলেছি কি, মা বাবার অবদান প্রতিটি সন্তানের স্মরণ রাখা উচিত। পরের শব্দটি কি আছে? থরো থরো। থরো থরো হচ্ছে কি প্রচণ্ড কম্পন। বেড়াগুলো কি কাঁপছিল থরো থরো, না? মনে আছে? কাঁপছে থরো থরো। তাহলে থরো থরো হচ্ছে প্রচণ্ড কম্পন। এটা দিয়ে আমরা বাক্য তৈরি করব কি, ঝড় হলে ভয় পাও তোমরা? নিশ্চয়ই ভয় পাও। ঝড় নিয়ে থরো থরো দিয়ে একটি বাক্য তৈরি করব। কেমন বন্ধুরা? কি লেখা যায় দেখো, ঝড় হলে আমি ভয়ে থরো থরো কাঁপি, তাই তো? মানে কি ঝড় উঠলে কি আমরা তো অনেকেই ভয় পাই, আমিও খুব ভয় পাই। তখন কি, এখন তো ধরো বড় হয়ে গেছি, ছোটোবেলায় হয়তো থরো থরো কাঁপতাম, তাই সেইভাবেই সেই থরো থরো কাঁপা নিয়েই বাক্যটি তৈরি করে ফেললাম, ঝড় হলে আমি ভয়ে থরো থরো কাঁপি। এরপর আছে কি ঝনঝনিয়ে, ঝনঝন শব্দ করে। প্রিয় বন্ধুরা, ঝনঝনিয়ে কি হবে বলো তো? ওই ডাকাত দল নিয়ে একটা বাক্য তৈরি করে ফেলি। ডাকাত দল ঝনঝনিয়ে হামলা করলো বা আক্রমণ করলো। আমি হামলার শব্দটা লিখে দিলাম, হামলা করলো। ডাকাতদের হাতে ঢাল তলোয়ার থাকে তো, ওরা যখন খুব জোরে দৌড়ে ওগুলো কি ঝনঝন করে শব্দ হয়। তাহলে ঝনঝনিয়ে শব্দের অর্থ হচ্ছে ঝনঝন শব্দ করে ডাকাত দল ঝনঝনিয়ে হামলা করলো। ঠিক আছে না? আচ্ছা, তাহলে পরের শব্দটি কি আছে? দুর্দশা। দুর্দশা শব্দের অর্থ হচ্ছে খারাপ অবস্থা। দুর্দশা শব্দের অর্থ হচ্ছে খারাপ অবস্থা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লিখে ফেলো খারাপ অবস্থা। তাহলে আমরা এই দুর্দশাটি দিয়ে, দুর্দশা শব্দটি দিয়ে আমরা কি বাক্য তৈরি করব বলো? এই যে এখন আমাদের দেশের অধিকাংশ জায়গায় কি বন্যা দুর্গত, অনেক জায়গাতেই কি একাধিকবারও বন্যা হয়েছে। তাহলে আমরা বন্যাকে নিয়ে আসি এখানে। দুর্দশাতে কি লিখবো বলো? বন্যায় বহু মানুষের দুর্দশা বাড়ছে। দুর্দশা এর অর্থ হচ্ছে খারাপ অবস্থা। আমরা বাক্য তৈরি করলাম, বন্যায় বহু মানুষের দুর্দশা বাড়ছে। সত্যি তো তাই বন্ধুরা, ঠিক তাই। পরের শব্দটি কি? পাঠ। পাঠ শব্দটির অর্থ হচ্ছে যেখানে সূর্য ডোবে। আমরা গত পাঠে শিখেছি পাঠ হচ্ছে যেখানে সূর্য ডোবে। তাহলে আমরা এখন এই পাঠ দিয়ে একটা বাক্য তৈরি করব। কেমন বন্ধুরা? যেখানে সূর্য ডোবে, তাহলে কি বলা যায়? সূর্য পাটে নামলে কি হয়? অন্ধকার ঘনায় না? আচ্ছা, তেমনই একটা বাক্য লিখে ফেলি। সূর্য পাটে নামলে মানে কি অস্ত গেলে, তাই না? অন্ধকার ঘনায় বা সন্ধ্যা হয়। সূর্য পাটে নামলে অন্ধকার ঘনায়, অন্ধকার ঘনায়। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এই নতুন শব্দের অর্থ এবং এই বাক্যগুলো লিখে ফেলেছ। আমি প্রথম থেকে আরও একবার পড়ে যাচ্ছি, তোমরা মিলিয়ে নাও কেমন। প্রথম শব্দটি হচ্ছে টকবগিয়ে। টকবগিয়ে শব্দের অর্থ পানি ফোটানোর মতো শব্দ। বাক্য, ঘোড়া টকবগিয়ে দৌড়ায়। জোড়া দিঘি অর্থ পাশাপাশি দুটো দিঘি। বাক্য, আমাদের গ্রামে জোড়া দিঘি আছে। স্মরণ অর্থ মনে করা। বাক্য, মা বাবার অবদান প্রতিটি সন্তানের স্মরণ রাখা উচিত। থরো থরো অর্থ প্রচণ্ড কম্পন। বাক্য, ঝড় হলে আমি ভয়ে থরো থরো কাঁপি। ঝনঝনিয়ে অর্থ ঝনঝন শব্দ করে। ডাকাত দল ঝনঝনিয়ে হামলা করল। দুর্দশা অর্থ খারাপ অবস্থা। বাক্য, বন্যায় বহু মানুষের দুর্দশা বাড়ছে। পাট অর্থ যেখানে সূর্য ডোবে। বাক্য, সূর্য পাটে নামলে অন্ধকার ঘনায়। বন্ধুরা, আমি আশা করছি তোমরা পাঠের এই অংশটুকু খুব মনোযোগ সহকারে শিখেছ এবং নোট করেছ। এবার আমরা যাব পরের দাগে, তোমাদের বইয়ের অনুশীলনী 3। দেখো তো একটু বইয়ের অনুশীলনী 3-এ কি দেওয়া আছে। বন্ধুরা, 3-এ আছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। তোমাদের বইয়ে অনেকগুলো প্রশ্ন আছে, আমি এখান থেকে আজকের পাঠে 3টা প্রশ্ন নিয়েছি। কেমন শিক্ষার্থী বন্ধুরা? তাহলে 3-এর কয়ে আছে খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে? বন্ধুরা, তোমরা একটু ভেবে বলো, খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে?
কোথায় গিয়েছিল? কবিতার প্রথম দুই লাইনে তো আছে, তাই না? আমরা লিখে ফেলি, খোকা মাকে নিয়ে অনেক দূরে মানে বিদেশ ঘুরতে যাচ্ছে। আচ্ছা, লেখো তোমরা, খোকা মাকে নিয়ে অনেক দূরে, কোথায় বলো? বিদেশ, তাই তো? বিদেশ ঘুরতে যাচ্ছে। খোকা মাকে নিয়ে অনেক দূরে বিদেশ ঘুরতে যাচ্ছে। বন্ধুরা, পরের প্রশ্নটি কি? মা ও খোকা কিভাবে যাচ্ছে? দুইজন তো দুইভাবে গিয়েছে, তাই না? কিভাবে কিভাবে নিশ্চয়ই তোমাদের মনে আছে। তাহলে আমরা উত্তর লিখে ফেলি। মা যাচ্ছে কিভাবে? পালকিতে চড়ে, তাই তো? তাহলে লিখে ফেলি, মা যাচ্ছে পালকিতে চড়ে, পালকিতে চড়ে এবং খোকা কিসে বলো? ঘোড়ায় করে, তাই না? খোকা হচ্ছে যাচ্ছে ঘোড়ায় করে। তাহলে কি লিখলাম? মা ও খোকা কিভাবে যাচ্ছে? মা যাচ্ছে পালকিতে চড়ে এবং খোকা ঘোড়ায় করে। বন্ধুরা, এর পরের প্রশ্নটি কি আছে? এখানে দুটো প্রশ্ন আছে। তারা কখন জোড়াদিঘির ঘাটে পৌঁছালো? এমন সময় কি ঘটলো? একটু ভাবো। আচ্ছা, এই যে কিছুক্ষণ আগে আমরা একটা শব্দ পড়েছিলাম পাট, তাহলে এখানে কি সেটা চলে আসবে না? যখন সূর্য পাটে নেমেছিল, তাই তো? যখন সূর্য পাটে নেমেছিল তখন কোথায় গেল? জোড়াদিঘির ঘাটে।
জোড়া দিঘির ঘাটে পৌঁছালো। পৌঁছালো। আচ্ছা, যখন সূর্য পাটে নেমেছিল তারা তখন জোড়াদিঘির ঘাটে পৌঁছালো। এরপরে কি আছে? এমন সময় কি ঘটলো? কি ঘটেছিল বন্ধুরা? হাড়ে রেড়ে করে কেউ আক্রমণ করেছিল না? হ্যাঁ, তাহলে আমরা কি লিখব? হাড়ে রেড়ে করে কি ডাকাত দল এসেছিল। এমন সময় হাড়ে রেড়ে করে ডাকাত দল আক্রমণ করেছিল, তাই তো? ডাকাত দল আক্রমণ করেছিল। প্রিয় বন্ধুরা, এবার আমি প্রথম থেকে আবার বলে যাচ্ছি, মানে পড়ে যাচ্ছি, তোমরা মিলিয়ে নাও কেমন। প্রথম প্রশ্ন ছিল, খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে? উত্তর, খোকা মাকে নিয়ে অনেক দূরে বিদেশ ঘুরতে যাচ্ছে। দ্বিতীয় প্রশ্ন, মা ও খোকা কিভাবে যাচ্ছে? উত্তর কি, মা যাচ্ছে পালকিতে চড়ে এবং খোকা ঘোড়ায় করে। পরের প্রশ্ন, এখানে দুটো প্রশ্ন আছে, তারা কখন জোড়াদিঘির ঘাটে পৌঁছালো এবং এমন সময় কি ঘটলো? প্রথম অংশের উত্তর হচ্ছে, যখন সূর্য পাটে নেমেছিল তারা তখন জোড়াদিঘির ঘাটে পৌঁছালো। এবং দ্বিতীয় অংশের উত্তর হচ্ছে, এমন সময় হাড়ে রেড়ে করে ডাকাত দল আক্রমণ করেছিল। বন্ধুরা, আমি আশা করছি পাঠটি তোমরা মনোযোগ সহকারে করেছো, উপভোগ করেছো এবং সব অংশটুকু লিখে নিয়েছো, কি তাই তো? আচ্ছা, তাহলে কি করতে হবে? তোমাদের পাঠের এই অংশটুকু খুব ভালো করে রপ্ত করতে হবে, মানে মনে রাখার জন্য কি বাড়িতে আরও বেশি অনুশীলন করতে হবে। কেমন বন্ধুরা? খুব ভালো করে অনুশীলন করবে। আমি কিন্তু পরবর্তী ক্লাসে তোমাদের কাছে এটা পড়া জানতে চাইব। এবং খাতায় আজকে যে লিখে নিয়েছো এটা কিন্তু খুব সুন্দর করে কি করবে, নোটবুকে সংগ্রহ করবে। বিদ্যালয় যখন খুলবে তখন স্যারদেরকে দেখাবে। সেই জন্য মনে থাকবে বন্ধুরা, নিশ্চয়ই মনে থাকবে। আচ্ছা, তাহলে আজকের পাঠ এই পর্যন্তই। এখন আমি বিদায় নেব। তোমরা কিন্তু অনলাইন ক্লাসের পাশাপাশি কি করবে, রেডিওতে তোমাদের ক্লাস হয় সেটা শুনবে, সংসদ টিভিতে তোমাদের জন্য ক্লাস হয় সেটাও দেখবে, তাই না? এবং বাবা মার কথা শুনে চলবে, এই প্রত্যাশা রেখে এবং তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো।